Welcome to video. কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দিলাম।
এর মধ্যে পেঁয়াজ কুচোনো ও লঙ্কা কুচোনো দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচোনোটা অনেকটা বাদামি কালার হয়ে এসেছে, এর মধ্যে আলু দিয়ে দিলাম। এবার আলুটা নেড়ে নেব। আলুটা ভালো করে নেড়ে নেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে দিলাম, আদা বাটার পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ বাটার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা অনেকটা হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে দিচ্ছে, এর মধ্যে ডাঁটির টুকরোগুলো দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার জলটা ফুটতে লেগেছে। 15 মিনিট ভাবে এইভাবে রান্না করে নেব। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।